এখন তো ইন্টারনেটের যুগ, গুগলে সার্চ করলেও কি পাওয়া যায়। তো এই জন্যে আমরা এই দরুদটা অবশ্যই মুখস্থ করব। আর জুমার দিনে আসরের নামাজের পরে যথা যে স্থানে নামাজ পড়ছেন ওই স্থানে বসে আমরা 80 বার কী করব? পাঠ করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে এই আমলটা আল্লাহ তাআলা আমাদের মৌত পর্যন্ত আমাদেরকে করার তৌফিক দান করেন, আমিন। সম্মানিত সুধী, গত জুমার আগের জুমায় আলোচনা করা হয়েছিল তাকওয়া সম্পর্কে। তাকওয়া সম্পর্কে সংক্ষিপ্তভাবে কিছু ধারণা আপনাদেরকে দেওয়া হয়েছিল। বাকি আলোচনা আজকে ইনশাআল্লাহ করার চেষ্টা করব এবং আগামী জুমায় রজব মাস সম্পর্কে, রজব মাসের গুরুত্ব এবং তাৎপর্য সম্পর্কে আলোচনা করা হবে ইনশাআল্লাহ। তো সম্মানিত সুধী, তাকওয়ার আলোচনা করতে গিয়ে বলা হয়েছিল যে তাকওয়ার প্রয়োজনীয়তা এবং তাকওয়ার গুরুত্ব। একজন মানুষ যদি আল্লাহ তাআলার ইবাদত করতে চায় তাহলে ইবাদত করা তখনই সম্ভব হবে যখন ওই বান্দার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকবে। একজন মানুষের অন্তরে যদি আল্লাহ তাআলার ভয় না থাকে তাহলে ওই মানুষ কখনো আল্লাহ তাআলার ইবাদত করতে পারে না, ইবাদত করাটা তার জন্যে সম্ভব হবে না। আর ইবাদত করা তখনই সহজ হবে, সম্ভব হবে যদি আমার আপনার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে। এই জন্যে তাকওয়া আমাদেরকে অর্জন করতে হবে, আমাদেরকে মুত্তাকি হওয়া লাগবে, আমাদেরকে পরহেজগার হওয়া লাগবে। আলোচনার মাঝে বলা হয়েছিল যে আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আল্লাহ তাআলার ইবাদত করার জন্য, অতএব আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতেই হবে এই দুনিয়াতে। আমরা যারা দুনিয়াতে আসছি আমাদেরকে আল্লাহ তাআলার ইবাদত করতেই হবে। অতএব আল্লাহ তাআলার ইবাদত যেহেতু আমাদেরকে করাই লাগবে, সহজে আমরা কিভাবে আল্লাহ তাআলার ইবাদত করতে পারি তার পদ্ধতি হলো অন্তরের ভিতরে তাকওয়া অর্জন করা। তাকওয়া অর্জন করলেই আল্লাহ তাআলার ইবাদত করা আমাদের জন্য কি হয়ে যাবে? সহজ হয়ে যাবে। ও মুসলমান ইমানদার, এই জন্যে তাকওয়া সম্পর্কে আলোচনা করতে গিয়া তাকওয়ার পরিচয় এবং তাকওয়ার সংজ্ঞা আপনাদের সম্মুখে বলা হয়েছিল। কিতাবের ভিতরে আসছে তাকওয়া কাহাকে বলা হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ভাই আলী, তাকওয়া কাহাকে বলে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তাকওয়া হলো চারটা জিনিসের সমন্বয়। কয়টা জিনিসের সমন্বয়? চারটা জিনিসের সমন্বয়। এক নম্বর হলো আল খাউফু মিনাল জালিল ওয়াল আমালু মিনাত তানজিল ওয়াল ইস্তি'দাদু মিন ইয়াউমিদ্দিন ওয়াল কানাআতু মিনাল কালিল। এক নম্বর হলো, গত জুমার আগের জুমায় বলা হয়েছিল, আজকেও আপনাদেরকে স্মরণ করে দেওয়ার জন্য বলা হচ্ছে, তাকওয়ার এক নম্বর সংজ্ঞা হলো আল্লাহ তাআলাকে ভয় করা। দুই নম্বর হলো কোরআন দিয়ে নিজের জীবনকে পরিচালনা করা। তিন নম্বর হলো স্বল্পে তুষ্ট হওয়া। চার নম্বর হলো পরকালের জন্য প্রস্তুতি নেওয়া। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে তাকওয়া বলা হয় তিনটা জিনিসের সমন্বয়কে, অর্থাৎ তিনটা জিনিসের সমষ্টি হলো তাকওয়া। এক নম্বর হলো আল্লাহ তাআলার সমস্ত হুকুম পালন করা, আল্লাহ তাআলার হুকুমকে অমান্য না করা, লঙ্ঘন না করা, এটা এক নম্বর। দুই নম্বর হলো আল্লাহ তাআলার শুকুর আদায় করা, আল্লাহ তাআলার না শুকুর না করা। তিন নম্বর হলো আল্লাহ তাআলাকে সর্ব অবস্থায় স্মরণ করা, আল্লাহ তাআলাকে কখনো ভুলে না যাওয়া। এই তিনটা হলো আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর রিওয়ায়াত অনুযায়ী তাকওয়ার সংজ্ঞা। তাহলে সর্বমোট হলো তাকওয়া বলা হয় সাতটা জিনিসের সমন্বয়কে। কয়টা জিনিসের সমন্বয়কে? সাতটা জিনিসের সমন্বয়কে। ও মুসলমান ইমানদার, তাহলে এখন আসুন আমরা যদি তাকওয়া অর্জন করতে চাই, তাকওয়া অর্জন আমরা কিভাবে করব? তাকওয়া অর্জনের অনেকগুলি পদ্ধতি, অনেকগুলি নিয়ম, অনেকগুলি পন্থা কিতাবের ভিতরে আসছে। তন্মধ্যে দুইটা উপায়, দুইটা পদ্ধতি, দুইটা নিয়মের কথা আমি আপনাদের সম্মুখে বলবো। তাকওয়া অর্জনের এক নম্বর পদ্ধতি হলো সমস্ত মানুষকে এইভাবে তার অন্তরের ভিতরে এই খেয়াল পয়দা করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সর্বসময়, আল্লাহ তাআলা আমাকে সর্ব অবস্থায় দেখতে আসেন, এমন খেয়াল, এমন ধারণা আমাদের অন্তরের ভিতরে পয়দা করা লাগবে। এক নম্বর পদ্ধতি হলো কি, আমাকে সবসময় খেয়াল করতে হবে যে আল্লাহ তাআলা আমাকে দেখতে আসেন। এমন ধারণা যদি কোনো মানুষের অন্তরের ভিতরে থেকে থাকে, এমন ধারণা যদি কোনো মানুষের অন্তরের ভিতরে পয়দা হয়ে যায়, সৃষ্টি হয়ে যায়, এমন ধারণা যদি কোনো মানুষ নিজের অন্তরের ভিতরে লালন করতে পারে, নিঃসন্দেহে ওই মানুষটা এক পর্যায়ে আল্লাহ তাআলার মুত্তাকি বান্দায় রূপান্তরিত হয়ে যাবে। তাহলে আমি আপনি যদি মুত্তাকি হতে চাই, পরহেজগার হতে চাই, আমাকে সর্বসময় খেয়াল রাখতে হবে, আমার অন্তরের ভিতরে এই ধারণা লালন করতে হবে যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে দেখতে আসেন। আমি ঘরে থাকি আর বাহিরে থাকি, আমি গোপনে থাকি আর প্রকাশ্যে থাকি, যে অবস্থাতেই থাকি না কেন, সর্ব অবস্থায় আমাকে ধারণা করতে হবে, আমাকে খেয়াল করতে হবে। দুনিয়ার কোনো মানুষ আমাকে না দেখলেও অবশ্যই আমাকে আমার রব, আমার স্রষ্টা আমাকে দেখতে আসে।
ও মুসলমান ইমানদার, এমন ধারণা এমন খেয়াল যদি কোনো মানুষের অন্তরের ভিতরে থাকে, ওই মানুষটা প্রকাশ্যে নয়, গোপনে পর্যন্ত ওই মানুষটা গোনার কাজে লিপ্ত হতে পারে না। গোনার কাজ যখন করতে যাবে তখন তার অন্তরের ভিতরে পয়দা হয়ে যাবে, দুনিয়ার কোন মানুষ আমাকে যদিও না দেখে, একজন আমাকে দেখতে আসেন। জোরে আওয়াজ দিয়া বলেন, তিনি কে? আল্লাহ। আল্লাহ আমাকে দেখতে আসেন। এই জন্যে আমাদের অন্তরের ভিতরে সবসময় এই খেয়াল রাখতে হবে, আল্লাহ তাআলা আমাকে দেখতে আসেন। খলিফাতুল মুসলিমিন, অর্ধজাহানের বাদশা, পয়গম্বরের সাহাবী হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনামলের ঘটনা কিতাবের ভিতরে আসছে। খলিফাতুল মুসলিমিন হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোনো একদিন কোনো সফরে রওনা হয়ে গেলেন। রাস্তা দিয়ে চলতে চলতে এমন এক পর্যায়ে, এমন এক সময়ে, এমন এক জায়গার ভিতরে গিয়ে তিনি পৌঁছলেন। বিশাল এক বড় মাঠের ভিতরে গিয়ে পৌঁছে গেলেন হযরতে ওমর। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দীর্ঘ সময় সফর করার কারণে ক্লান্ত হয়ে পড়লেন, টায়ার্ড হয়ে পড়লেন। বিশ্রাম নেওয়ার জন্যে কোনো এক জায়গায় গিয়ে অবস্থান করার ইচ্ছা পোষণ করলেন, কিন্তু কোথায় তিনি বিশ্রাম নেবেন, আরাম নেবেন, আরাম নেওয়ার মতো জায়গা খুঁজে পাচ্ছেন না। কারণ মরুভূমি আর মরুভূমি, কোথাও ছায়ার লেশ মাত্র নাই। এই জন্য হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরাম নেওয়ার ইচ্ছা পোষণ করে সামনের দিকে অগ্রসর হইতে লাগলেন। এক পর্যায়ে সেই বিশাল বড় মাঠের ভিতরে একটা গাছ দেখতে পাইলেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি চিন্তা করলেন যে ওই গাছের ছায়ায় গিয়ে তিনি আশ্রয় গ্রহণ করবেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে গাছের দিকে রওনা হয়ে গেলেন। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন এক পর্যায়ে গাছের সন্নিকটে গেলেন। গাছের নিকটবর্তী যখন হইলেন, দেখতে পাইলেন যে ওই গাছের ছায়ায় আল্লাহর এক যুবক বান্দা দাঁড়িয়ে দাঁড়িয়ে ইবাদত করে। একজন যুবক দাঁড়িয়ে নামাজ পড়তেছিল। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই যুবকের পাশে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়ানোর পরে এক পর্যায়ে ওই যুবকের নামাজ শেষ হয়ে গেল। হযরতে ওমর পর্যবেক্ষণ করলেন ওই যুবকের পাশে অনেকগুলি ছাগল চড়ানো রয়েছে মাঠের ভিতরে। হযরতে ওমর বুঝতে পারলেন অবশ্যই এই যুবকটা ওই ছাগলের রাখাল হবে, কারণ সেখানে আর অন্য কোনো যুবক ছিল না, অন্য কোনো মানুষ ছিল না, অন্য কোনো ব্যক্তি ছিল না।
ও মুসলমান ইমানদার, হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটা অভ্যাস ছিল, আমরা সকলেই হয়তো বা জানি। হযরতে ওমর খলিফাতুল মুসলিমিন ছদ্মবেশে তিনি রাত্রিবেলায় জনগণের অবস্থা জাস্টিফাই পর্যবেক্ষণ করার জন্যে তিনি ছদ্মবেশে ঘুরে বেড়াতেন আর জনগণের অবস্থা তিনি পর্যবেক্ষণ করতেন, কোন জনগণ কোন অবস্থায় আছে, এমন এমন জনগণের অবস্থা দেখার জন্যে তিনি ছদ্মবেশে রাতের বেলায় ঘুরে বেড়াতেন। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর একটা অভ্যাস ছিল, তিনি মাঝে মধ্যে মানুষকে তিনি পরীক্ষা করতেন, মানুষের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার কি পরিমাণ ভয় রয়েছে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার অভ্যাস অনুযায়ী আল্লাহর সেই যুবক বান্দার নামাজ যখন শেষ হয়ে গেল, এক পর্যায়ে হযরতে ওমর ওই যুবককে ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা যুবক, আমি একজন মুসাফির, আমি একজন মুসাফির ব্যক্তি, বহু দূর থেকে তোমার এই সামনে চলে আসছি। আমার সঙ্গে যা খাবার ছিল, খাদ্যের বস্তু যা ছিল, সব কিছু ফুরিয়ে গেছে। আমার নিকটে খাওয়ার মতো আর কোনো কিছু নাই, খাদ্যের মতো আর কোনো কিছু আমার নিকটে নাই। হে আল্লাহর বান্দা যুবক, তোমার ওই ছাগলগুলির মধ্য থেকে একটা ছাগল থেকে যদি দুধ দহন করে দিতা, তাহলে আমি আমার তৃষ্ণাকে নিবারণ করতাম। একটা ছাগল থেকে আমাকে একটু দুধ দহন করে দাও। আল্লাহর সেই বান্দা যুবক হযরতে ওমর খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা আগন্তুক মুসাফির, ওই যে মাঠের ভিতরে ছাগলগুলি দেখা যায়, ওই ছাগলগুলির রাখাল হইলাম আমি, ওই ছাগলগুলির মালিক কিন্তু আমি নই, কোনো একটা ছাগল আমার নয়, আমি হইলাম রাখাল। আমার দায়িত্ব হলো, আমার কর্তব্য হলো ওই ছাগলগুলিকে সকালবেলায় আমার মালিকের বাসা থেকে নিয়ে আসি, সন্ধ্যাবেলায় আমার মালিকের বাসায় নিয়ে যাই। এটাই হলো আমার দায়িত্ব, এটাই হলো আমার কাজ, এটাই আমার পেশা। আল্লাহর বান্দা যুবক বলে, হে আল্লাহর বান্দা আগন্তুক মুসাফির, অতএব ওই ছাগলগুলির মালিক যেহেতু আমি নই, ছাগলগুলির দুধ দহন করে আপনাকে তোমাকে দেওয়ার মতো ক্ষমতা, পারমিশন, অধিকার আমার নাই। আমি তো তোমাকে দুধ দহন করে দিতে পারি না, আমার মালিক আমাকে এই অনুমতি দেয় নাই, এই পারমিশন দেয় নাই, অতএব আমি দুধ দহন করে তোমাকে দিতে পারবো না।
হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বুঝতে পারলেন যে অবশ্যই ওই যুবকের অন্তরের ভিতরে কার ভয় রয়েছে। জোরে বলেন কার ভয়? আল্লাহ তাআলার ভয় যদি না থাকতো তাহলে ওই যুবকটা কতক্ষণে দুধ দোহন করে তার নিকটে দিয়ে দিত। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আবার তাকে পরীক্ষা নিরীক্ষা করার জন্যে যে তার যুবকের অন্তরের ভিতরে কি পরিমাণ আল্লাহ তাআলার ভয় রয়েছে পরীক্ষা করার জন্যে, পরীক্ষা করার উদ্দেশ্যে আবার তাকে বলতে লাগলেন, হে আল্লাহর বান্দা যুবক, যেহেতু তোমার মালিক তোমাকে এই পারমিশন দেয় নাই, অনুমতি দেয় নাই, তাহলে একটা কাজ করো, ওই ছাগলগুলির মধ্য থেকে একটা ছাগলকে আমার নিকটে বিক্রি করে দাও, তাহলে তোমারও কিছু লাভ হবে, আমারও লাভ হবে, তোমার লাভ হবে, আমি বিনিময়ে তোমাকে কিছু টাকা দিয়ে দেব, দিনার দিয়ে দেব, আর আমার লাভ হলো ওই ছাগলটার থেকে দুধ দহন করে আমি খাবো, আমি পান করব, সময় মতো ওই ছাগলটাকে জবাই করিয়া তার গোশত ভক্ষণ করিয়া আমি আমার ক্ষুধাকে নিবারণ করব। তুমি কিছু টাকা পাবে, আমি ওই ছাগলটাকে জবাই করে আমি আমার ক্ষুধাকে নিবারণ করব গোশত ভক্ষণ করে। হযরতে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা বলার সঙ্গে সঙ্গে আল্লাহর বান্দা যুবক খলিফাতুল মুসলিমিনকে ডাক দিয়ে বলে, ইয়া হাযা আইনাল্লাহ, হে আল্লাহর বান্দা আগন্তুক মুসাফির, সন্ধ্যাবেলায় যখন আমি ছাগলগুলি নিয়ে আমার মালিকের বাসায় যাব, মালিকের বাসায় যাওয়ার পরে আমার মালিক যখন আমার কাছ থেকে আর একটা ছাগলের হিসাব চাবেন, আমি আমার মালিকের নিকটে কি জবাব দিব? আমার মালিক তো আর একটা ছাগলের জবাবদিহি করবে, আমি আমার মালিককে কি জবাব দিব? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবার তাকে পরীক্ষা করার উদ্দেশ্যে আবার পরামর্শ দিলেন, হে আল্লাহর বান্দা যুবক, তোমার মালিক যখন তোমার নিকটে একটা ছাগলের জিজ্ঞাসা করবে, তোমার মালিককে তুমি জানিয়ে দিবে, বলে দিবে যে জঙ্গল থেকে একটা হিংস্র প্রাণী এসে একটা ছাগলকে শিকার করে নিয়ে গেছে, একটা ছাগলকে ধরে নিয়ে গেছে, এই জন্যে একটা ছাগল কম রয়েছে। সেই মুহূর্তে আল্লাহর বান্দা যুবক হযরতে ওমরকে উদ্দেশ্য করে ধমকের সুরে বললেন, হে আল্লাহর বান্দা আগন্তুক মুসাফির, ইয়া হাজা আইনাল্লাহ, ইয়া হাজা। আরবি ব্যাকরণের ভিতরে ইয়া হাজা বললে মানুষকে ধমক দেওয়া হয়, একটা মানুষকে ধমকের সুরে বলা হয় ইয়া হাজা। আমরা যেমন সময় বলি হে ফল্লা, হে অমুক, সেই ধারাবাহিকতায় সেই যুবক খলিফাতুল মুসলিমিন হযরতে ওমরকে বলতে লাগলেন, ইয়া হাযা আইনাল্লাহ, হে আল্লাহর বান্দা, আগন্তুক মুসাফির, তাহলে কি আল্লাহ তাআলা নাই? সন্ধ্যাবেলায় আমি আমার মালিককে বলতে পারবো, আমি আমার মালিককে ফাঁকি দিতে পারবো, কিন্তু আমার মালিকের মালিক যিনি, সেই মালিককে আমি কিভাবে ফাঁকি দিতে পারি? সম্মানিত সুধী, এই ঘটনার মাধ্যমে আমরা কি পাইলাম, আমরা কি বুঝতে পারি, কি শিক্ষণীয় বিষয় আমাদের, এখানে কোন জিনিসটা লক্ষণীয় আমাদের? আল্লাহর ওই বান্দার যুবকের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় ছিল বিধায় সে এমন কর্মকাণ্ডে লিপ্ত হতে পারে নাই। ও মুসলমান ইমানদার, ওই যুবকের অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় কিভাবে পয়দা হলো? তার অন্তরের ভিতরে ছিল খোলা আকাশের নিচে দুনিয়ার কোনো মানুষ নাই, ওইখানে দুনিয়ার কোনো মানুষ না দেখলেও একজন দেখতে আসেন, তিনি হলেন আল্লাহ তাআলা। তার অন্তরের ভিতরে এই ধারণা থাকার কারণে তার অন্তরের ভিতরে আল্লাহ তাআলার ভয় পয়দা হয়েছে। এই জন্যে সম্মানিত সুধী, আমাদেরকেও আল্লাহ তাআলার ভয় অর্জন করা লাগবে। আল্লাহ তাআলার ভয় অর্জন করার এক নাম্বার উপায় হলো, এক নাম্বার উপায়, এক নাম্বার পদ্ধতি, এক নাম্বার তরিকা হলো আমাদের অন্তরের ভিতরে সব সময় খেয়াল রাখতে হবে, দুনিয়ার কোনো মানুষ না দেখলেও আমাকে আমার রব, আমার স্রষ্টা আমাকে দেখতে আসেন। দুই নাম্বার পদ্ধতি হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে ঈমানদাররা, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো, ওয়া কুনু মা'আস সাদিকিন, এবং তোমরা সত্যবাদীর সংস্পর্শ হও, সত্যবাদীর সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করো, ভালো মানুষের সাথে উঠা বসা করো, ভালো মানুষের সঙ্গে সম্পর্ক করো, সত্যবাদীদের সঙ্গে তোমরা বন্ধুত্ব স্থাপন করো। আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে প্রথমে বলছেন তোমরা আল্লাহকে ভয় করো, এরপর আল্লাহ তাআলা বলেন তোমরা সত্যবাদীদের সঙ্গ নাও। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। সম্মানিত সুধী, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার ভিতরে আল্লাহ তাআলা প্রথম বললেন তোমরা আমি আল্লাহকে ভয় করো, এরপর আল্লাহ তাআলা বলেন যে তোমরা সৎ ব্যক্তির সঙ্গ নাও। তার মানে আমি আল্লাহ তাআলার ভয় যদি তোমার অন্তরের ভিতরে অর্জন করতে চাও, অবশ্যই তোমাকে সৎ ব্যক্তির সঙ্গ গ্রহণ করতে হবে। ও মুসলমান ইমানদার, এইভাবে অনেকগুলি পদ্ধতি রয়েছে তাকওয়া অর্জনের। এখন আসুন আমরা যদি তাকওয়া অর্জন করে মুত্তাকি হতে চাই, তাকওয়া অর্জন করে মুত্তাকি হলাম, তাকওয়া অর্জন করে মুত্তাকি হওয়ার পরে আমাদের লাভ কি হবে, আমাদের ফায়দা কি হবে? আমাদের একটা অভ্যাস হলো, আমরা যখন কোনো একটা কাজের বিনিময় শুনি, পুরস্কারের কথা শুনি, ফায়দার কথা শুনি, লাভের কথা শুনি, তখন আমরা ওই কাজটা করতে অনেক উৎসাহিত হই, অনেক উদ্বুদ্ধ হই। ঠিক কিনা জোরে বলেন?
এই জন্যে আল্লাহ পাক রব্বুল আলামিন শুধুমাত্র তাকওয়া অর্জন করার কথাই বলে ক্ষান্ত হন নাই। রব্বুল আলামিন তাকওয়া অর্জন করলে মুত্তাকি বান্দার বান্দির কি লাভ হবে, ফায়দা কি হবে, উপকার কি হবে, সে কথাও আল্লাহ তাআলা কোরআনে হাকিমের ভিতরে সুন্দরভাবে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এক নম্বরে বলেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। রব্বুল আলামিন বলেন, আহলে করিয়া গ্রামের অধিবাসীরা যদি ঈমান আনে এবং তাকওয়া অর্জন করে মুত্তাকি হয়, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ঈমানদার আর মুত্তাকি বান্দার বান্দির জন্যে আমি আল্লাহ তাআলা আসমান এবং জমিনের বরকতের দরওয়াজাগুলি উন্মুক্ত করে দিব। এক নম্বর ফায়দা, তাকওয়া অর্জন করলে আল্লাহ তাআলা আসমান এবং জমিনের রহমতের দ্বারগুলি খুলিয়ে দিবেন। দুই নম্বর তাকওয়ার ফায়দা হলো, রব্বুল আলামিন বলেন, ওয়াল্লাহু ইউহিব্বুল মুত্তাকিন। আল্লাহ তাআলা বলেন, যারা তাকওয়া অর্জন করে মুত্তাকি হবে, আমি আল্লাহ তাআলা তাকে ভালোবাসবো। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া অর্জনকারীকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, দুই নম্বর ফায়দা। ও মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা যদি আমাদেরকে ভালোবাসেন তাহলে কোনো কিছু দরকার আছে? আল্লাহ যদি আমাকে ভালোবাসে, কিন্তু পক্ষান্তরে বিষয়টা যদি এমন হয়, আমি আল্লাহ তাআলাকে ভালোবাসি কিন্তু আল্লাহ তাআলা আমাকে ভালোবাসে না, জোরে বলেন কোনো লাভ হবে? লাভ হবে? আমি আল্লাহকে ভালোবাসি, আমি আপনাদেরকে ভালোবাসি, কিন্তু আপনারা আমাকে ভালোবাসেন না, তাহলে আমার কোনো লাভ হবে? ফায়দা হবে? হবে না। আল্লাহ তাআলা আমাকে যদি ভালোবাসে, আপনারা যদি আমাকে ভালোবাসেন, তাহলে আমার লাভ হবে। ঠিক তদ্রূপভাবে আল্লাহ তাআলা যদি আমাদেরকে ভালোবাসে, অবশ্যই আল্লাহ তাআলা ভালোবাসার মাধ্যমে আমাদের কি হবে? লাভ হবে। ও মুসলমান ইমানদার, আমি আপনাদেরকে কখন ভালোবাসবো আর আপনারাই বা আমাকে কখন ভালোবাসবেন? ভালোবাসা তখনই জন্ম হয় যখন একজন আরেকজনের প্রতি সন্তুষ্ট থাকে। ঠিক কিনা? যখন সন্তুষ্ট থাকে তখন কি হয়? তখন ভালোবাসা পয়দা হয়। ও মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকওয়া অর্জনকারীদেরকে ভালোবাসবেন। তাহলে আল্লাহ তাআলার ভালোবাসা যখন বান্দার বান্দি তাকওয়া অর্জনকারীদের অন্তরের জন্য, আল্লাহ তাকওয়া অর্জনকারীদের জন্য আল্লাহ তাআলার ভালোবাসা পয়দা হবে, তার মানে বুঝতে হবে যে আল্লাহ তাআলা ওই বান্দা আর বান্দির প্রতি সন্তুষ্ট হয়ে গেছে।
আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট হয় তখনই ওই বান্দার বান্দি কামিয়াব হয়ে যাবে। কারণ এই দুনিয়াতে আমাদের আসার উদ্দেশ্য হলো আল্লাহ তাআলার রেজামন্দি অর্জন করা। আল্লাহ তাআলা যদি সন্তুষ্ট অর্জন করতে পারি বাস এনাফ, আর কিচ্ছু লাগবে না আপনাদেরকে। ও মুসলমান ইমানদার, তাকওয়া অর্জনের 3 নম্বর ফায়দা হলো রব্বুল আলামিন বলেন, ওয়া রাহমাতি ওয়াসিআত কুল্লা শাইইন ফাসাআকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুনা ওয়া ইউতুনাজ যাকাতা ওয়াল্লাযীনা হুম বিআয়াতিনা ইউমিনুন। তাকওয়া অর্জনের 3 নম্বর ফায়দা হলো আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলা তাকওয়া অর্জনকারী বান্দা আর বান্দির জন্য আমার রহমতকে একেবারে খাতায় কলমে লিপিবদ্ধ করে দিব। আমরা তো অনেক সময় কোনো কথা মুখ দিয়ে বললে বিশ্বাস করি না। একজনের দেশ থেকে পলায়ন করলো, পদত্যাগপত্র আমরা খুঁজতে শুরু করি। দেশ থেকে পলায়ন করলো, দেশ থেকে চলে গেল, পদত্যাগ করলো, পদত্যাগপত্র আছে কিনা এটা আমরা অনেক সময় তালাশ করি। ও মুসলমান ইমানদার, ঠিক তদ্রূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিনও ভালো করে বুঝেন, পার্বতীপুর এলাকার ভিতরে এমন কিছু মানুষ থাকবে যেই মানুষগুলি তারা বলতে শুরু করবে আল্লাহ পাক রব্বুল আলামিন যে তাকওয়া অর্জনকারী বান্দা আর বান্দির জন্য রহমত দিবেন, রহমত দান করবেন, এই কথাটা যে বলছেন এই কথাটা কি আল্লাহ তাআলা লিপিবদ্ধ করে দিয়েছেন কিনা? অনেকেই তালাশ করতে পারে এমন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহা ঐশিয়াল কোরআনুল কারীমের ভিতরে বলেন, ফাসাকতুবুহা, ফাসাকতুবুহা, আকতুবু মানে কি? আমি লিপিবদ্ধ করে দিলাম, লিপিবদ্ধ করে দিব, লিপিবদ্ধ করে দিচ্ছি, এটা হলো আকতুবুর অর্থ। তার মানে হলো ফাসাকতুবুহা লিল্লাযীনা ইয়াত্তাকুন, যারা তাকওয়া অর্জন করবে তাদের জন্য আল্লাহ তাআলা রহমতকে লিপিবদ্ধ করে দিবেন। অতএব রহমত প্রাপ্তি হওয়ার ব্যাপারে আর কোনো সন্দেহ নাই। ও মুসলমান ইমানদার, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন তাকওয়া অর্জনকারীদেরকে আল্লাহ তাআলা বলেন তাকওয়া অর্জনকারীদের সঙ্গে থাকবেন। ইন্নাল্লাহা মাআল্লাযীনা তাকাউ ওয়াল্লাযীনা হুম মুহসিনুন। আল্লাহ তাআলা বলেন যারা তাকওয়া অর্জন করে মুত্তাকি হবে, আমি আল্লাহ তাআলা তাদের সঙ্গে থাকবো। বলেন সুবহানাল্লাহ। তাকওয়া অর্জনকারীদের সঙ্গে কে থাকবেন? আল্লাহ তাআলা থাকবেন। আল্লাহ তাআলা যদি আমাদের সঙ্গে থাকেন তাহলে আর কোনো ভয় আছে? আর যে কোনো ভয় নাই, এ কথাটাও আল্লাহ তাআলা বলছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফামানিত্তাকা ওয়া আসলাহা ফালা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। তাকওয়া অর্জনকারীদেরকে কোনো তাকওয়া অর্জনকারীদের কোনো ভয় থাকবে না, কোনো চিন্তা থাকবে না, কোনো পেরেশানি থাকবে না। নিশ্চিন্তে তারা দুনিয়া এবং পরকালে সফলতা অর্জন করবে। আর অনেকগুলি ফায়দার কথা আল্লাহ তাআলা বলছেন। সম্মানিত সুধী, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে তাকওয়া অর্জন করে মুত্তাকি হওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আজকের এই দিনে আল্লাহ তাআলা এমন একটা মুহূর্ত রেখেছেন, যেই মুহূর্তে আল্লাহ তাআলা বান্দা আর বান্দির সমস্ত আবেদন, নিবেদন, দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেন। সুবহানাল্লাহ। বান্দা ওই মুহূর্তে, আজকের এই দিনে এমন একটা মুহূর্ত আল্লাহ তাআলা রেখে দিয়েছেন, ওই মুহূর্তে কোনো বান্দা আর বান্দি যদি